হাশ আজি না ভোটের মৌসুম তো চলে আলো দুয়ারের ঘন্টায় শুধু ভোট নেবে গন্ড ভোট হইবে গনো ভোট গনো হটকি দি নানা হস শুদ্ধ আটখানে শুনতেলে গানে গানে যদি চাই সংস্কার মনভোল দরকার পায় না গাশির দস গোস টু পাবনা রা শাহীবি ব্যাক টি নির্বাচনের দামামা বগুড়া সোয়াল পোলো ছাড়ে কথা কইনে অধিকার পাবো ফিরে রেখে রাখতে পারবে না হাত পিন কনস্ট্রাক্ট আদিলে পাবো না দরকার নির্বাচন আদপে জনমন শাহী লোক সিস্টেমের বেল ওঠে পোতা বুরি